আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ। দর্শক, বাংলাদেশের জনসাধারণের মুখে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, Sajeeb Wazed joy কেন এখন চুপ? Sajeeb Wazed joy কিন্তু ওনার মা যখন ক্ষমতাচ্যুত হয়ে ভারতে যান তখন কিন্তু দু একদিন অনেক বড় বড় কথা উনি বলেছেন, আমরা সকলেই দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে, এখন উনি কেন চুপ? নাকি উনি ভারত সরকারকে নিয়ে গোপন কোনো চাল চালছে, নাকি কোনো চাল কেলাচ্ছে গোপনে গোপনে? এই প্রশ্নটা কিন্তু জনসম্মুখে ব্যাপকভাবে ঘুরপাক খাচ্ছে। এই দূর সময়ে Awami League এর এই ক্রান্তিকালে কেন উনি নীরব, কেন উনি চুপ, তলে তলে কি করছেন? এই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিচ্ছি। দর্শক, আপনাদের সাথে আগে আমি কিছু কথা বলে নিচ্ছি। দর্শক, আমরা সকলেই দেখেছি প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগের পর ওনার যে ব্যবহৃত কাপড় চোপড় জিনিসগুলোর সাথে কীরকমভাবে অন্যায় হয়েছে, মশকরা হয়েছে, এই জাতি আমরা সবাই দেখেছি। এই পরিস্থিতিতে আমরা আপনারা সবাই হয়তো বলছি যে ওনার সাথে যা হয়েছে সব ঠিক হয়েছে, কিন্তু উনি একজন সন্তান, ওনার বেলা কিন্তু এগুলো ঠিক নয়। উনি এগুলো কোনোভাবেই মেনে নিতে পারেননি এবং পারছেন না। উনি কিন্তু ওনার মায়ের রাজনৈতিক আশ্রয়ের জন্য বিভিন্ন দেশে কূটনৈতিকভাবে অনেক কিছু করে যাচ্ছেন ভারত সরকারকে নিয়ে। উনি যখন ওনার মায়ের সঠিক একটা রাজনৈতিক আশ্রয় দেশ পেয়ে যাবেন, তখন বোধহয় উনি Awami League কে নিয়ে বিভিন্নভাবে দিক নির্দেশনা দিবেন, হয়তো লাইভে আসবেন কিংবা এই দলটাকে নিয়ে কোনো পরিকল্পনা করবেন কিংবা নেতাকর্মীদেরকে আদেশ দিবেন। তবে এখন যারা আপনারা বলছেন জয় চুপ কেন, আমি আপনাদেরকে বলছি জয় কিন্তু আপনি আমি যাই বলি না কেন, উনি কিন্তু অনেক মেধাবী একজন মানুষ, অনেক শিক্ষিত একজন মানুষ। উনি কিন্তু হুট করে এই দুঃসময়ে বাংলাদেশ রাজনীতির যে একটা অবস্থা, বাংলাদেশ বর্তমান পরিস্থিতিতে কোনো কিছু বলতে গেলে ওনাকে বারবার জবাবদিহিতা করতে হবে। জনসাধারণ তার বক্তৃতা কিংবা কথাগুলোকে নিয়ে বিভিন্নভাবে বিকৃতি করবে, ভুল ত্রুটি মানুষের মাঝে হয় কিংবা হবে। সেই কারণে জয় লাইভে আসছে না কিংবা কোনো দিক নির্দেশনা নেতাকর্মীদের দিচ্ছে না। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে এটুকু মনে করছি, আপনারা কি মনে করছেন সেটা আমি বলতে পারবো না। তো অনেকেই বলছেন জয় কি ভারত সরকারকে নিয়ে তলে তলে বাংলাদেশকে নিয়ে কোনো চাল চালছেন? জয় বাংলাদেশকে চাল চালার মতো কিছু নেই। বাংলাদেশ জনগণ যেটা চেয়েছে সেটা করেছে। আবার যদি বাংলাদেশের জনগণ Awami League কে ক্ষমতায় আনতে চায়, আনবে। অন্য দেশের কোনো চাল বাংলাদেশে আর চলবে না। বাংলাদেশকে ঠিক করবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নেতৃত্ব দিবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ যাকে ক্ষমতায় আনে উনিই থাকবেন। তবে আপনারা এটাও বলে যাচ্ছেন যে জয় কেন এই মুহূর্তে চুপ?
বাংলাদেশের Awami League এর রাজনীতিতে জয়কে ছাড়া কোনো বিকল্প রাস্তা তো দেখা যাচ্ছে না, তাহলে জয় কেন চুপ? নাকি শেখ পরিবার Awami League থেকে দূরে যাচ্ছেন? আসলে এটা আপনাদের ভুল ধারণা। অতি শীঘ্রই শেখ পরিবার থেকেই Awami League এর নেতৃত্ব দেখা যাবে। Awami League এর নেতৃত্ব দেখা যাবে কি কারণে বলছি, সাবেক প্রধানমন্ত্রী Sheikh হাসিনার যোগ্য ছেলে আছে, যোগ্য মেয়ে আছে, তাহলে অন্য ফ্যামিলির লোক Awami League কে নেতৃত্ব দেওয়ার প্রশ্নই উঠে না। আর যদি উঠে তাহলে আপনারা জনসম্মুখে দেখতে পারবেন। তো পরিশেষে সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশা।